সবার নববর্ষ কেমন কেটেছে? আশা করছি সবারই খুব ভালো কেটেছে। আর আমরা দেখো এখন বেরিয়ে যাচ্ছি তিনজনে মিলে রেডি হয়ে মধ্যম গ্রামে। তো মা আর আমি একই শাড়ি পরেছি, তো চলো গিয়ে দেখাচ্ছি। এই দেখো মা আর আমি দুজনের এই শাড়িটা নতুন ছিল, ওই জন্য আজকে বেরিয়ে পড়লাম পরে। আর যেহেতু গরম পড়েছে অনেক, তাই এই রকম নরম শাড়ি পরতে খুব আরাম হয়েছিল দুজনারই। তো চলো, আমার বর অলরেডি হাঁটা লাগিয়ে দিয়েছে, এবার আমরাও যাই। আর দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরোতে না বেরোতেই কপালে ঘাম চিকচিক করছে, প্রচণ্ড গরম পড়েছিল। দুপুরবেলায় বেরোনোর কথা, আমরা ওই জন্য এত রোদ দেখে ভয় আর কেউ বেরোয়নি। তো সন্ধ্যাবেলা তিনজনে রেডি হয়ে বেরিয়েছি। আর দেখো মানে মনে হচ্ছে যে পুজো, গাড়ি কিছুতেই এগোচ্ছে না। আমরা টোটো করে যাচ্ছিলাম মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর থেকে। আর এখানে এক এক জায়গায় এত সুন্দর করে প্যান্ডেল করেছে যেন সত্যি মনে হচ্ছিল পুজো। এই যে এই দোকানটা যেরকম, যেতে যেতে কয়েকটা দোকান দেখাবো তোমাদেরকে। এই একটা দোকান তো সুন্দর করে বেশ সাজানো ছিল। তো মা উল্টো পাশে বসেছিল আর আমরা দুজন বসেছিলাম এই পাশে। তো সুন্দর দোকানগুলো সাজানো দেখতে দেখতে আমরা মধ্যমগ্রাম মোটামুটি পৌঁছে গেছি, আর একটুখানির পথ। এখন যাব হচ্ছে আমরা খোসলাতে। তো যখন আমরা যাচ্ছি তখন তো আমাদের মনে বেশ আনন্দ, কারণ একটা জিনিস কিনতে যাচ্ছি, তো সেটা শেষমেশ আর কেনা হয়নি। কেন কেনা হলো না, কি হলো না, পুরোটা ভিডিও দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, ট্রাফিক পুলিশ সব রাস্তায় নেমে পড়েছে, তারা তাদের কাজে তৎপর। আর প্রচণ্ড মানে প্রচণ্ডই ভিড়, আর সব গাড়ি নিয়ে সব এরকম দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের মানে যেখানে অল্প সময় লাগার কথা পৌঁছতে, সেখানে অনেকটা সময় লেগে গেছিলো। আর ওই দেখো ওইদিকেও দেখালাম একটা সুন্দর দোকান সাজানো ছিল সেখানে। এখানে আবার এসে নিয়ে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম। তো আমি বরকে বললাম কি ভালো করে একটু তাকা, একটুখানি বসো, একটুখানি হাই করো। দিয়ে আমার বর বলছে এখানে আর গরমে হাই করতে পারছি না, চলো পরে হাই করছে। না এখনই হাই করো। তারপরে ও হাই করলো। আর ওর আসলে ওর শরীরটাও বেশি ভালো না। এখানে মধ্যমগ্রাম কালীবাড়ি, ওখানেও প্রচণ্ড ভিড়। তো সবাই একটু প্রণাম করে নিলাম। আর ওইখানে ভিড় বলে একটু দাঁড়িয়েছিলাম, তো তারপর নেমে গেছি। তারপরে মা একটু চা খাচ্ছে, ও তাই। আর আমি একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, সেলফি তুলছি। আর ওই পেছনে পিসি চন্দ্র জুয়েলার্স, আর ওই যে খোসলা ইলেকট্রনিক্স লেখা। আসলে আমার ভিডিওতে উল্টো দেখা যাচ্ছে। যাই হোক, খোসলাতে যাবো আমরা। ও যে মা চা খেতে গেল দোকানে, ও আসবে, তারপরে মা আসবে, তারপরে তিনজনে মিলে একসাথে যাব। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি সেলফি তুলে নিলাম। আর বারবার এই ব্যাগটা কাঁধ থেকে পড়ে যাচ্ছিলো। একেই গরম, তার মধ্যে শাড়ি পরার অভ্যাস নেই, শাড়ি পরেছি, সেই শাড়ি সামলাও, ব্যাগ সামলাও, স্টাইল মারতে গিয়ে আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তারপরে এই যে আমার বর চলে এসেছে, আমি যে তখন তোমাকে ভালো করে দেখানো হয়নি, এখন আবার দেখাই। বলছে হ্যাঁ দেখাও।
নববর্ষ বলো।
শুভ নববর্ষ।
তো চলো আমরা প্রথমে ঢুকে গেছি। আমি প্রথম আসলাম খোসলাতে, এর আগে মা আর ও এসেছে, আমি আসিনি। আজকে যেহেতু নববর্ষ তো ওই জন্য ভাবলাম একটু সেজে গুজে যাওয়া যাক, জিনিসটা কিনে নিয়ে আসি। তারপরে দুটো দোকানে আমাদের হালখাতা ছিল, সেটা করে বাড়ি ফিরবো। তো এখানে এসে তো এসি দেখছিলাম, আসলে আমরা এসি কিনতে এসেছিলাম, একটা এসি পছন্দও হয়েছিল। আর যেহেতু মানে নববর্ষ বলে একটা অফারও চলছিল, তো মা আর আমি ও আরও এর আগে একদিন এসে দেখে গেছিলো, সেটাই আমাদেরকে বলছিল দেখো আমার এটা পছন্দ হয়েছে, তোমাদের কোনটা দেখো। তো সেটাই আমরা দেখছিলাম, আরও শুনছিলাম দাদার কাছে, মানে ওখানে যারা ছিল সবাই বলছিল কীরকম কী। মাকে বললাম মা এখানে তাকাও, তখন অন্ধকারে ভালো দেখা যায়নি। তো মা একটা সিট পেয়েছে, সেখানে বসে আছে। মা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না এখন। আর এই দেখো এই এসিটা আমাদের পছন্দ হয়েছে, এই যে এটা মানে তারপরে সমস্ত কিছু আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আজকে দোকানে প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ চারপাশে লোকজন সবাই সব মানে আর আমি একটা কোনায় মা আর আমি দাঁড়িয়েছিলাম, আর ও যা যা করতে হয় করছিল। তো সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, বিরক্ত লাগছিল, কি করব কিছু করার নেই, কাজ না হলে যেতে পারবো না। তো দেখো এখানে বিলিংয়ের লাইন, মানে সেখানে সবাই বিল করছে, সবারই জিনিস কেনা হয়ে গেছে, এখানে বিল করছে সবাই। আর আমাদেরটা অনেকটা পরে। তো সব কিছু হয়ে যাওয়ার পর পরে কি একটা ওটিপি এলো না, ফোন নাম্বারের কি সমস্যার জন্য জানি না, শেষ পর্যন্ত আমাদের আর এসিটা সেদিন আর কেনা হলো না। বছরের প্রথম দিনই যে এরকম হবে বুঝতে পারিনি। আর এইদিকে আমি সময় কাটানোর জন্য ফোন দিয়ে ফোন দেখছিলাম, আর এইদিকে মা এসে বসেছিল। তো সব কিছু রিচুয়ালস করার পরেও কিচ্ছু হলো না, মানে সেদিনের মতো আর কেনা হলো না। তো আমরা বাড়ি ফিরে গেলাম। তারপরে আর যে দোকানে হালখাতা করতে গেছি, আর কি খেয়েছি না খেয়েছি রাস্তায় বেরিয়ে মনটা এত খারাপ হয়ে গেছিলো, কোনো ভিডিওই করিনি। তো কিছু করার নেই, কী করবো, চলো অফারটাও আজকে আর হলো না, পরে একদিন এসে আবার কেনা হবে। তোমাদের নববর্ষ কেমন কাটলো জানিও। আজকের মতো টাটা।